রাষ্ট্রবিজ্ঞান সেক সাজেশন 2025 কল্যাণী ইউনিভার্সিটি। তোমাদের মাত্র 10টা প্রশ্ন বলবো, আর এর থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার সব প্রশ্ন থাকবে, বা যাদের ইন্টারনাল এক্সাম আছে তারাও এই প্রশ্নগুলো থেকেই কমন পেয়ে যাবে। তো দেখো প্রশ্নগুলি কি কি। প্রথম যে প্রশ্নটা, পঞ্চায়েত সমিতির কার্যাবলী ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে যে প্রশ্নটা আছে, পশ্চিমবঙ্গের পুরসভার গঠন ও কার্যাবলী বর্ণনা করো। 3 নম্বর যে প্রশ্নটা, ভারতীয় সংসদের লোকসভার সদস্য পদের জন্য কোন কোন যোগ্যতাগুলি প্রয়োজন হয়। 4 নম্বর যে প্রশ্নটা, সংক্ষেপে রাজ্য আইনসভার প্রধান প্রধান কার্যাবলী ব্যাখ্যা করো। 5 নম্বর যে প্রশ্নটা, আর্থিক ব্যবস্থার ক্ষেত্রে সংসদীয় নিয়ন্ত্রণের উপর একটি টিকা লেখো। আর 6 নম্বর যে প্রশ্নটা, লোকসভার অধ্যক্ষের গুরুত্বপূর্ণ কাজগুলি লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো 7 নম্বরে, ভারতের সংসদের উভয় কক্ষের সাংবিধানিক সম্পর্ক সংক্ষেপে পর্যালোচনা করো। 8 নম্বর যে প্রশ্নটা, ভারতীয় সংসদে আইন প্রণয়ন প্রক্রিয়া বিভিন্ন কমিটিগুলির ভূমিকা মূল্যায়ন করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 8 দাগেরটা। তারপর দেখো রেল বাজেটের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আর লাস্ট যে 10 নম্বর প্রশ্ন, ভারতীয় বাজেট প্রণয়ন প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর দেখো তোমাদের এই 1 আর 2 থেকে একটা প্রশ্ন আসবে। আর তোমাদের যে শর্ট প্রশ্ন থাকে, আমার যে চ্যানেল আছে তার ডেসক্রিপশনে গিয়ে ওখানে পিডিএফ লিঙ্ক পাবে, ওখান থেকে মাত্র 35 থেকে 40টা শর্ট প্রশ্ন দেওয়া আছে, ওর থেকেই কমন পাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর